আসসালামু আলাইকুম গাইস, new golpo আইসা পড়ছে। যাই হোক, বেশি কথা না কয়ে গল্প শুরু করা যাক। রাফি ভাইয়া, বাসায় তো কেউ নেই, বাহিরেও বৃষ্টি পড়তাছে, তুমি এই বৃষ্টির দিনও আমাকে পড়াতে চলে এলে? রাফি তার হাতের ছাতাটি টেবিলের এক পাশে রাখলো, তারপর অনুর দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, বাসায় কেউ নেই বলে আমি কি তোকে পড়াতে আসতে পারি না? অনু, তুই এটা কি করে বললি? অনু কিছুটা ঘাবড়ে গিয়ে রাফিকে বলল, আমি তো এটা বলতে চাইনি রাফি ভাইয়া। রাফি বলল, তাহলে কি বলতে চাইছিলি? আর খালামণি কোথায়? তখন অনু বলল, আম্মু বাসায় নেই আর আব্বু তো অফিসে। রাফি রুমের দরজা লাগিয়ে দিল। অনু ভয় পেয়ে গেল, বাসায় কেউ নেই তাই অনুর আরো ভয় লাগছে। রাফি অনুর দিকে তাকিয়ে বলল, নিজের রুমে যা, তোকে আজকে পড়তে হবে। অনু মন খারাপ করে বলল, আজকে না পড়লে হয় না রাফি ভাইয়া, দেখো বাইরে কত বৃষ্টি, এই বৃষ্টির দিনে পড়তে মন চায় না। রাফি এবার রেগে গিয়ে বলল, থাপ্পড় চিনিস? থাপ্পড়ে তোর সব দাঁত ফেলে দিব, বেয়াদব মেয়ে, যা নিজের রুমে গিয়ে পড়তে বস। রাফির এমন কথা শুনে অনুর কান্না পেয়ে যাচ্ছে, কিন্তু কান্নাটা চেপে নিজের রুমে চলে গিয়ে পড়ার টেবিলে বসলো। অনু ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে আর রাফি অনার্স চতুর্থ বর্ষে পড়ে। রাফি অনুর একমাত্র খালাতো ভাই। রাফির কোনো ভাই বোন নেই, অনুরও কোনো ভাই বোন নেই। অনুর মা আর রাফির মা আপন দুই বোন। অনু এবং রাফির বাসা যেহেতু কাছাকাছি, তাই অনায়াসে রাফি অনুর বাসায় আসতে পারে। রাফির এই হুটহাট অনুর বাসায় চলে আসাটাও অনু মানতে পারে না। অনুর মা রাফিকে কিছু বলেও না, উল্টো রাফি বাসায় আসলে অনেক খুশি হয়। তাই অনুর মা অনুকে পড়ার দায়িত্বটা রাফিকেই দিয়েছে। আর রাফি প্রচন্ড রাগী একটা ছেলে, রাফিকে দেখেই অনু ভয় পায়, তাই না পারে কিছু বলতে আর না পারে কিছু সইতে। অনু খুব নিরুপায়। অনু মন খারাপ করে একটা বই বের করলো, ফিজিক্স বইটা বের করে পৃষ্ঠা এক পাতা দু পাতা উল্টাতে লাগলো। অনুর হঠাৎই মনে পড়লো তার আজকে কোনো পড়া হয়নি। রাফি ভাইয়া যে আজ তাকে কঠিন শাস্তি দিবে তা অনু ভালো করেই জানে। অনুর বুকের ভিতরটা ভয়ে কাঁপতে লাগলো। রাফি রুমে এসে অনুর পাশে চেয়ারে বসে বলল, আজকে তো ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় পড়া ছিল, এখন তোকে আমি ম্যাথ করতে দিব, ঝটপট করে ফেল, বেশি লেট করলে মায়ের খাবি। অনু অপরাধের স্বরে রাফিকে ডাক দিল, রাফি ভাইয়া। ওইদিকে রাফি ফিজিক্সের বইটা একটা অধ্যায় মনোযোগ দিয়ে দেখছিল। অনুর ডাকে অনুর দিকে শান্ত চাহনিতে বলল, হ্যাঁ বল, কি হয়েছে? অনু বলল, ইয়ে মানে আমি মানে। রাফি রেগে গিয়ে বলল, কি এ মানে মানে করছিস, ঠিক করে উত্তর দে। অনু কান্না জড়িত কণ্ঠে রাফিকে বলল, ভাইয়া আমি আজকে পড়া শিখতে পারিনি। রাফি কপালে হাত দিয়ে শান্ত স্বরে বলল, কি বললি আরেকবার বল। রাফি ভয়ে কাঁপাকাঁপি অবস্থা হয়ে গেছে। রাফি এত শান্ত স্বরে কথা বলছে মানে আজকে বাইরে এই ঝড় বৃষ্টির সাথে অনুর কপালেও ঝড় বৃষ্টি আছে। অনু কিছু না বলে একদম চুপ করে হাত গুটিয়ে বসে রইল।
রাফি আবারও অনুকে জিজ্ঞাসা করলো, কিরে অনু, কথা বলছিস না কেন? বলতে বলছি না? শেষের কথাটা রাফি এত চিৎকার করে বলল যে অনু ভয়ে কেঁদেই দিল। আবার বলল, আমি আজকে পড়া শিখতে পারিনি। রাফি বলল, কেন শিখতে পারিসনি? অনু বলল, কিছুই ভালো লাগছিল না। রাফি এবার রাগের দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে বলল, মশকরা করা হচ্ছে, তুই বসা থেকে ওঠ। অনু তাই করলো, চেয়ারে বসা থেকে উঠে দাঁড়ালো। রাফি অনুরে আলমারির দিকে ইঙ্গিত করে বলল, ওই দিকে গিয়ে দাঁড়িয়ে 200 বার কান ধরে উঠ বস করবি, কোনো চিটিংবাজি করবি না। আমি গুনে গুনে দেখব তুই কতবার কান ধরে উঠ বস করলি। বাইরে জোরে বজ্রপাত হলো। রাফির কথা অনু অবাক হয়ে শুনছে। নিজের খালাতো ভাই এতটা নির্দয় হয় তা অনুর জানা ছিল না। অনু মিনতি করে রাফিকে বলল, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও রাফি ভাইয়া, আমি এবার থেকে প্রতিদিন পড়া শিখে রাখবো। রাফি বলল, কোনো ক্ষমা নেই, যা বলছি তাই কর, কান ধরে উঠ বস কর। তখন অনু বলল, আমি পারবো না। রাফি বড় লাঠিটি হাতে নিয়ে বলল, তাহলে লাঠির আঘাত খাবি। অনু ভয়ে ভয়ে রাফিকে বলল, না না না, আমি কান ধরে উঠবস করছি। অনু রাফির কথা মতো কান ধরে উঠবস করতে লাগলো আর রাফি উঠবস গুনতে লাগলো। অনুর কাছে রাফি পৃথিবীর সেরা নিষ্ঠুরতম মানুষ মনে হচ্ছে। 40 বার কান ধরে উঠবস করে অনু হাঁপিয়ে গেছে, আর উঠবস করতে পারছে না বলে রাফিকে বলল, রাফি ভাইয়া আমি আর পারছি না, পায়ে ভীষণ ব্যথা করছে, আমাকে আর উঠবস করতে বলো না। তখন রাফি বলল, এখনো তোর 160 বার কান ধরে উঠবস করতে হবে অনু, কোনো ক্ষমা নেই। তখন অনু বলল, রাফি ভাইয়া তুমি আমার সাথে এমন কেন করতাছো? তখন রাফি বলল, পড়া শিখলে এমন কষ্ট করতে তোকে হতো না, এখন আমার কিছু করার নেই, কান ধরে উঠবস কর। অনু কষ্ট করে আরো 20 বার কান ধরে উঠবস করলো, আর না পেরে মাটিতে শুয়ে পড়লো। রাফি চেয়ারের টেবিল থেকে উঠে এসে অনুর পাশে মাটিতে বসলো। রাফি বলল, এই অনু তোর কি হলো?